আগামী 7ই জুলাই রথযাত্রা এবং এই রথযাত্রার পবিত্র দিনে সবসময় প্রতি বছর প্রভু জগন্নাথ দেব বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে পথে নামেন মানুষের জন্য এবং প্রভুর এই কৃপা পাওয়ার জন্য সকলে থাকেন উদ্গ্রীব।
आप मेरे को बता दीजिए,
নিজের প্রাণ প্রতিষ্ঠার পর প্রভু তার রত্নবেদী ছেড়ে মানুষের কল্যাণের জন্যই পথে আসেন, আর এবারেও তার ব্যতিক্রম নয়। এবারে 7ই জুলাই রথযাত্রা, কলকাতা ইস্কনে সেই রথযাত্রার আয়োজন করা হয়েছে এবং আপনারা জানেন যে প্রতি বছরই মুখ্যমন্ত্রী সেই রথযাত্রার উদ্বোধন করে থাকেন।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো রথ 7 জুলাই, জাস্ট দুদিন পরেই রথযাত্রা আছে। এটা আমরা জানি কি পুরী পরে কলকাতা রথযাত্রা সেকেন্ড লার্জেস্ট রথযাত্রা হয়ে উঠেছে। প্রায় 20 লাখ লোক লাস্ট ইয়ার পার্টিসিপেট করেছিল। এবছর আমরা আশা করছি প্রায় 24 লাখ লোক পার্টিসিপেট করবে 9 দিনের ফেস্টিভ্যালে। এটা অনেক ব্যবস্থা করতে হয়। ব্রিগেডে আমরা জানি কি ওখানে কুকিং নিষেধ আছে, সেই জন্য আমরা ইসকন হাউসে এখানে রান্নার এটা ব্যবস্থা করি। এখান থেকে প্রায় 2-3 লাখ লোকের রান্না রোজ খিচুড়ি ভোগ ওটা ব্রিগেডে যায়। তো অনেক কোঅর্ডিনেশনের ব্যাপার থাকে, এত বড় বড় কাঠাইতে রান্না হয়, তো আর এত লোকের রান্না হচ্ছে, প্লাস 4 PM থেকে 9 PM পর্যন্ত কেউ উইদাউট মানে প্রসাদ না পেয়ে না ফিরতে পারে, সেই জন্যে ওটা চিন্তা ভাবনা করে ইভেন ট্রাফিক, কলকাতা ট্রাফিকও সহায়ক করে, কেন কি অনেকবার যদি তাড়াতাড়ি প্রসাদ শেষ হয়ে যায় আর টাইমে প্রসাদ না পৌঁছালে অনেক লোক ফিরেও যেতে পারে। তো সেই জন্যে কলকাতা পুলিশের সহযোগেও আমরা কোঅর্ডিনেট করে পুরো 9 দিনের ফেস্টিভ্যালটা সুচারুরূপে ব্যবস্থা করা হয়।
একেবারেই প্রতি বছরের মতো এবারেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রথযাত্রার দিন উদ্বোধন করবেন, বিভিন্ন অনুষ্ঠান হবে, তো সেটা নিয়ে একটু দর্শক বন্ধুদের যদি
মাননীয় মুখ্যমন্ত্রী এভরি ইয়ার উনি আমাদের চিফ গেস্ট, উনি এসে উদ্বোধন করেন। এই বছর বিশেষ আছে কি উনি রথ থেকে একটা আদ্যাপীঠের একটা মন্দির আছে আলিপুরদুয়ারে, ওটাও উদ্বোধন করবেন। আর হ্যাঁ, রথ উপর থেকে। আর উনি আমরা জানি কি ইসকনের যে ফাউন্ডার আচার্য প্রভুপাদ, উনি কলকাতারই ছেলে ছিলেন। ওনার নামে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মাননীয় মুখ্যমন্ত্রী উনি একটা পার্ক রিনেমিং করছেন, তো ওটাও রথ থেকেই উনি সূচনা করবেন।
একেবারে একটু জেনে নেব আপনার কাছে যে এবারে রথ কোন কোন দিক দিয়ে, কোন কোন রাস্তা দিয়ে পরিক্রমণ?
রথযাত্রা শুরু হবে 7 জুলাই 2টো সময়, যখন মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন। হাঙ্গারফোর্ড স্ট্রিট থেকে শুরু হয়, মিন্টো পার্ক হাঙ্গারফোর্ড স্ট্রিট থেকে শুরু হয়, AJC Bose road, Sarat Bose road, Hazra road, Hazra crossing, Hazra crossing থেকে right turn, ATM road, SP Mukherjee road, Exide crossing, Chowringhee road, Jawaharlal Nehru road, Park Circus crossing, Park Circus থেকে লেফট টার্ন উল্টো নিয়ে পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন আছে, ওর উল্টো দিকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ভগবান থাকবেন 9 দিন। 8 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত ওখানে থাকবেন। রোজ সন্ধ্যে 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত ভগবান দর্শন দেবেন। সবার জন্যে ভোগের ব্যবস্থা আছে। ইভেন যারা ছোট বাচ্চা আছে ওদের জন্যেও কিছু প্রোগ্রাম আছে, অ্যাক্টিভিটিস আছে। ইভেন আমরা জানি কি আজ ওয়াইফ হাজব্যান্ড মধ্যেও একটা ডিসকন্টেন্ট আছে, তো ওর জন্যেও কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ওখানে কাউন্সিলররা থাকবে, অনেক কিছু, অনেক কালচারাল প্রোগ্রাম হবে। ফেমাস আর্টিস্টরা, ডান্সাররা যারা পদ্মশ্রী পেয়েছে, ডোনা গাঙ্গুলি গ্রুপ, ওরা ভগবানের আনন্দের জন্য রোজ সন্ধ্যে 8টা থেকে 9টা ভগবানের সামনে নৃত্য প্রস্তুত করবেন। আবার ভগবান উল্টো রথে 15 জুলাই উনি আবার অ্যালবার্ট রোডে ফিরে আসবেন।
সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে সুস্বাগতম এবং অনেক অনেক রথযাত্রার শুভেচ্ছা। এক বছর কেটে গিয়ে আবার জগন্নাথ দেবের রথযাত্রা উপস্থিত হয়েছে। ইসকন আয়োজিত কলকাতা রথযাত্রার এবারে 53তম বর্ষে আমরা উপনীত হলাম। আমাদের মধ্যে আজকে এখানে আমাদের মন্দিরের অধ্যক্ষ মহাশয় শ্রীপাদ দয়ারাম প্রভু রয়েছেন এবং আমাদের সহ অধ্যক্ষের পদে রয়েছেন বল্লভ চৈতন্য প্রভু, রাধারমণ প্রভু এবং রথযাত্রার চেয়ারম্যান হিসেবে আমি সেবা করছি অনঙ্গমোহন দাস। তো ভগবান জগন্নাথের এই রথযাত্রা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার একটি বিশেষ অনুষ্ঠান। জগন্নাথ দেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এই কল্পের সত্য যুগে এবং তারপর থেকে এই রথযাত্রার সূচনা। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা, যা নন্দীঘোষ যাত্রা রূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, এবং এই রথযাত্রা ইসকন প্রতি বছর করে এবং এর সম্পর্কে প্রভুপাদ যে রথযাত্রা শুরু করেছিলেন, আমি অনুরোধ করব দয়ারাম প্রভুকে সে সম্পর্কে।
প্রভুপাদ কলকাতার ছেলে, ওনার জন্ম হয়েছিল এমজি রোড, জন্ম হয়েছিল দক্ষিণ কলকাতায়, কিন্তু উনি বড় হয়েছিলেন মহাত্মা গান্ধী রোডে। আর ছোটবেলায় শিশু অবস্থায় উনি রথযাত্রা উৎসব পালন করতেন। আর যখন উনি ওনার গুরুর আজ্ঞাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী সম্পূর্ণ বিশ্বে প্রচার করার জন্য বিদেশ গমন করেছিলেন, তখন ওনার একটা এজেন্ডা ছিল কি জগন্নাথ হচ্ছে জগতের নাথ, এই জন্য বিশ্বের প্রত্যেক জায়গায় প্রত্যেক শহরে ওর রথযাত্রা উৎসব উদযাপিত হওয়া উচিত। উনি প্রথম ওটা সান ফ্রান্সিসকোতে শুরু করেছিলেন 1966, আর তারপরে আস্তে আস্তে বিশ্বের প্রত্যেক শহরে রথযাত্রা উৎসব উদযাপিত হয়েছে ইসকনের আর প্রভুপাদের প্রচেষ্টায়। আজই বিশ্বের প্রত্যেক বড় বড় শহরে রথযাত্রা হয়। লন্ডন থেকে শুরু করে নিউ ইয়র্ক থেকে শুরু করে সাও পাওলো থেকে শুরু করে কোথায় টোকিও পর্যন্ত, কোথায় বাকি নেই। শ্রীল প্রভুপাদ কলকাতায় যখন ভারতে ফিরে এসেছিলেন 1971, 6 বছর পরে, যখন উনি বিশ্বে 35-40টা মন্দির অলরেডি প্রতিষ্ঠা করেছিলেন, তখন উনি কলকাতায় আমাদের আলবার্ট রোডে মন্দিরে ইসকনের প্রথম মন্দির স্থাপনা করেছেন। আর 72 নেক্সট ইয়ারে উনি প্রথম জগন্নাথের রথযাত্রা কলকাতা শুরু করেছিলেন। ছোট ছিল তখন রথযাত্রা, ট্রাকের পিছনে জগন্নাথজিকে বসিয়ে রথযাত্রা হয়েছিল। কিন্তু উনি আদেশ দিয়েছিলেন ওনার শিষ্যদেরকে, বিশেষ করে জয়পতাকা মহারাজকে, কি উনি কলকাতা রথযাত্রা বিশ্বের সবথেকে বড় রথযাত্রা রূপে রূপান্তরিত করতে হবে। তো ওনাদের ইচ্ছায়, আশীর্বাদে এবং আপনার সবাইয়ের সহযোগে, কলকাতা বাসিন্দার প্রচেষ্টায় আজকে কলকাতা রথযাত্রা বিশ্বের দ্বিতীয়তম বৃহৎ রথযাত্রা। জগন্নাথপুরীর পর সবথেকে বড় রথযাত্রা হচ্ছে কলকাতা রথযাত্রা। এটা ইসকনের রথযাত্রা নয়, এটা কলকাতা বাসীদের রথযাত্রা। ইসকন অর্গানাইজ করছে অবশ্যই, কিন্তু এই রথযাত্রা হচ্ছে প্রত্যেক কলকাতা বাসিন্দার। গত বছরের কত 22 লক্ষ করছি। হরে কৃষ্ণ।
আমি অনুরোধ করব বল্লভ চৈতন্য প্রভুকে এবারের রথযাত্রার যে রুট এবং থিম সম্পর্কে উনি জানাবেন।
হরে কৃষ্ণ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ স্বামী কি জয়। এবার আমাদের রুট হচ্ছে সোজা রথের রুট। সোজা রথ হচ্ছে রবিবার দিন 7 জুলাই। আর আমাদের সুন্দর করে এই রথ যে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথ, সে আলবার্ট রোড দিয়ে শুরু হয়ে হাঙ্গারফোর্ড স্ট্রিট, তারপরে মিন্টো পার্ক ক্রসিং, ওখান থেকে হয়ে Sarat Bose road, Hazra road, তারপরে হাজরা ক্রসিং, ওখান থেকে হয়ে এসপি মুখার্জি রোড এক সাইড আসবে, জওহরলাল নেহরু রোড, তারপরে Park Street crossing, Outram road হয়ে TIA Park Street ground, মেলা গ্রাউন্ডে ভগবান ওখানে 8 থেকে 14 জুলাই গুন্ডিচা মন্দিরে নিবাস করবেন। আপনাদেরকে বলে দিই যে ভগবান হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামী বলছেন, যে পথে ভগবান রথ যায় সেটাই যজ্ঞস্থলে পরিণত হয়। খুব বিশেষ যে রথ ভগবানে বেরোচ্ছে, সে আমাদের পরম সৌভাগ্য। ভগবান, কোনো ভগবান রত্নবেদী ছেড়ে যায় না, প্রাণ প্রতিষ্ঠা করে গর্ভ থেকে বেরোয় না, কিন্তু জগন্নাথ এমনই কৃপালু, তিনি আমাদেরকে কৃপা করার জন্যে বেরিয়ে আসেন নিজের গর্ভগৃহে ছেড়ে রাস্তা উপরে আমাদের সবাইকে কৃপা করার জন্য। আমাদের এটা সৌভাগ্য সমস্ত কলকাতাবাসীদের। আর উল্টো রথ হচ্ছে 15ই জুলাই মেলা গ্রাউন্ড থেকে শুরু হবে, Outram road, Park Street crossing, Jawaharlal Nehru road, Esplanade crossing হয়ে SN Banerjee road, Moulali crossing, তার ফিলিপস মোড়, Anandapalli, Park Circus crossing, 7 point crossing, Shakespeare হয়ে শেক্সপিয়ার সারণী হয়ে হাঙ্গারফোর্ড স্ট্রিট, তারপরে ISKCON 3C Albert road, Shri মন্দিরে ভগবান প্রবেশ করবেন। তো এটা আমাদের আনন্দমোহন যেভাবে বললেন 53rd Kolkata Rathyatra 53। আর আমাদের সংস্থাপকাচার্য ছোটবেলা থেকে এই রথ, উনি যখন 4 বছর বয়স ছিল তখন থেকে উনি MG road, Harrison রোডে বার করতেন। তো এরকম আর মেলায় ওখানে 8 থেকে 14 তারিখে হবে। হরে কৃষ্ণ। এবার থিম হচ্ছে আমাদের পরম পরম গুরুদেব পরম পূজ্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ, তেনার 150th birth anniversary উপরে আমরা করছি। কেননা উনি এই গৌড়িয়া বৈষ্ণব প্রচার করার জন্য প্রথমবার কলকাতা আসেন মায়াপুর থেকে, আর তিনি বাগবাজার গৌড়ীয় মঠ স্থাপনা করে ওখান থেকে তিনি প্রচার শুরু করেন। আর আজকে আমরা দেখছি ওই ওনার একজন শিষ্য আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃত সংঘের সংস্থাপকাচার্য শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ আজ কোথায় নিয়ে গেছেন, সারা বিশ্বতে এই গৌড়ীয় বৈষ্ণব প্রচার করেছে। তো আমাদের ওনাকে নিয়ে আমরা এবার থিম রাখবো। হরে কৃষ্ণ।
তো এখন রাধারমণ প্রভুকে অনুরোধ করব যে বল দিজিয়ে। তো আমাদের স্পেশাল গেস্ট উদ্বোধন কারা করবেন এই সম্পর্কে রাধারমণ প্রভুকে আমরা অনুরোধ করব বলার জন্য।
হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। তো 7 জুলাই রথযাত্রা, রবিবার দিন মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জি উনি 2টার সময় রথযাত্রা ইনগ্রেশনে আসবেন।